নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ। তো যারা এবারে প্রাইমারি পরীক্ষার্থী রয়েছে, তোমরা জানো যে তোমাদের বাংলা যে পোর্শনটা রয়েছে, তো সেখানে একটা গুরুত্বপূর্ণ টপিক হিসাবে রয়েছে ধ্বনি এবং বর্ণ, এবং এই অধ্যায়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই অংশটা থেকে তোমাদের যে ধরনের প্রশ্ন পড়ে, আমি ঠিক সেই ধরনের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন সিলেক্ট করেছি। এই 25টি প্রশ্ন খুব ভালোভাবে মনোযোগ দিয়ে তোমরা প্র্যাকটিস করলে আশা করছি এই ধরনের কোয়েশ্চেন তোমরা পরীক্ষায় প্রচুর কমন পাবে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে দেখো, সেটা হচ্ছে বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? তো যারা জানো তারা নিশ্চয়ই বুঝতেই পারছে অ্যান্সার কোনটা হবে। তো বলে দিই, বাংলা ভাষার যে মৌলিক স্বরধ্বনির সংখ্যা সেটি হচ্ছে 7টি। এই 7টি মৌলিক স্বরধ্বনি কি কি? এই 7টি মৌলিক স্বরধ্বনি হলো অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও এবং এ। এই 7টা মৌলিক স্বরধ্বনি। তো সেক্ষেত্রে তোমাদের অপশান সি হবে। এবার আসছি দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি সম্মুখ স্বরধ্বনি? তো সম্মুখ স্বরধ্বনি কাকে বলে, এটা তোমরা আমি বলে দিচ্ছি, তোমরা শুনে রাখো। তো সম্মুখ স্বরধ্বনি হচ্ছে যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে গেলে আমাদের জিহ্বা মুখবিবরের ভিতরে একদম সামনে অবস্থান করে, সেই ধরনের স্বরধ্বনিগুলোকে বলি আমরা সম্মুখ স্বরধ্বনি। তো এক্ষেত্রে দেখো ই, এ, এ, এই যে তিনটে অপশান রয়েছে এবং ডি এ অপশান রয়েছে সবকটি। এ, বি, সি যে অপশানটা রয়েছে, ই, এ, এ, এই তিনটে স্বরধ্বনি কিন্তু উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা মুখবিবরের ভিতরে একদম সামনে অবস্থান করে, তাই এক্ষেত্রে উত্তর হবে কিন্তু অপশান ডি, সবকটি। অর্থাৎ এই তিনটি ই, এ, এ, এই তিনটি স্বরধ্বনি কিন্তু সম্মুখ স্বরধ্বনি। এবার নেক্সট কোশ্চেন আসবো, 3 নম্বর কোশ্চেন যেটা রয়েছে, নিম্নলিখিত কোনটি পশ্চাৎ স্বরধ্বনি? ঠিক একইভাবে সম্মুখ স্বরধ্বনির যে সংজ্ঞাটা বললাম, সেক্ষেত্রে আমরা বললাম যে জিহ্বা মুখবিবরের ভিতরে সামনের দিকে অবস্থান করে। পশ্চাৎ স্বরধ্বনির ক্ষেত্রে সংজ্ঞাটা হলো যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা মুখবিবরের ভিতরে একদম পিছনের দিকে অবস্থান করে, তাকে আমরা বলি পশ্চাৎ স্বরধ্বনি। তো এক্ষেত্রে উ, ও, অ এই তিনটি স্বরধ্বনি কিন্তু উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা মুখবিবরের ভিতরে একদম পিছনের দিকে অবস্থান করে, তাই সেক্ষেত্রে তিনের যে প্রশ্নটা, সেক্ষেত্রে এর উত্তরও কিন্তু হবে অপশান ডি, সবকটি। উ, ও, অ এই তিনটেই কিন্তু পশ্চাৎ স্বরধ্বনি। নেক্সট কোশ্চেন আসবো, নিম্নলিখিত কোনটি উচ্চ স্বরধ্বনি? নেক্সট কোশ্চেন যেটা বলছে যে চারটে অপশান দেওয়া রয়েছে, তো এক্ষেত্রে কোনটা উচ্চ স্বরধ্বনি?
তো উচ্চ স্বরধ্বনি কোনটা হবে? যে স্বরধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা মুখবিবরের ভিতরে সবথেকে উঁচুতে অবস্থান করে তাকে বলা হয় উচ্চ স্বরধ্বনি। তো এক্ষেত্রে ই, এ, অ, আ এগুলো যে উচ্চারণ, মানে চারটে যে অপশান দেওয়া রয়েছে তোমাদের, এক্ষেত্রে দেখো ইটা যখন আমরা উচ্চারণ করছি আমাদের জিহ্বা কিন্তু মুখের ভিতরে সবথেকে উঁচুতে আছে। পরপর যে চারটে তোমাদের অপশান রয়েছে, পরপর যদি চারটে আমরা উচ্চারণ করি দেখতে পাবে পরবর্তী যেগুলো রয়েছে এ, অ, আ এগুলো বলার সময় কিন্তু জিহ্বা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। একমাত্র ই বলার সময়ই আমাদের জিহ্বা মুখবিবরের ভিতরে সবথেকে উঁচুতে রয়েছে। তাই সেক্ষেত্রে চারের যে কোয়েশ্চেনটা রয়েছে এর উত্তর হবে কিন্তু অপশান এ। ঠিক আছে, হ্রস্বই হচ্ছে উচ্চ স্বরধ্বনি। নেক্সট কোশ্চেন হচ্ছে 5 নম্বরের যেটা রয়েছে কোশ্চেনটা, নিম্নলিখিত কোনটি উচ্চ মধ্য স্বরধ্বনি? তো উচ্চ মধ্য স্বরধ্বনির সংজ্ঞা কি? যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা মুখবিবরের ভিতরে উচ্চ স্বরধ্বনির ক্ষেত্র থেকে সামান্য নিচে অবস্থান করে তাকে আমরা বলি উচ্চ মধ্য স্বরধ্বনি। তো এক্ষেত্রে উচ্চ মধ্য স্বরধ্বনি কোনটা? উচ্চ মধ্য স্বরধ্বনি হবে এ। ঠিক আছে, অপশান এতে যেটা রয়েছে এ, এটা হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি। তার কারণ এখানে যে উ রয়েছে, উ হচ্ছে উচ্চ স্বরধ্বনি, কারণ উ বলার সময়ও ই আর হর্ষ এই দুটো হচ্ছে উচ্চ স্বরধ্বনি। ঠিক আছে, এর আগের কোশ্চেনে আমরা দেখলাম যে ই উচ্চ স্বরধ্বনি এবং তার সঙ্গে সঙ্গে উও কিন্তু উচ্চ স্বরধ্বনি। তো এক্ষেত্রে উ এর পরে যে উচ্চ মধ্য স্বরধ্বনি, সেই উচ্চ মধ্য স্বরধ্বনিতে থাকে এ আর ও। তো এক্ষেত্রে অপশানে ওটা নেই, এ রয়েছে। তো সেক্ষেত্রে এখানে পাঁচের দাগের যে উত্তরটা হবে সেটা হচ্ছে অপশান এ। তো পাঁচের দাগের যে কোশ্চেনটা এর উত্তর হবে অপশান এ। তো এক্ষেত্রে এ হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি। নেক্সট কোশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোনটি কুঞ্চিত স্বরধ্বনি? তো কুঞ্চিত স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করার সময় আমাদের ঠোঁট বা ওষ্ঠ কুঞ্চিত বা বর্তুল আকার ধারণ করে তাকেই বলা হয় কুঞ্চিত স্বরধ্বনি। এক্ষেত্রে আমরা যে অপশানে চারটে দিয়েছে দেখো, সেক্ষেত্রে দেখো আমি যদি বলি ই, তাহলে দেখো আমাদের ঠোঁটটা কি কুঞ্চিত আকার ধারণ করছে না, সেক্ষেত্রে প্রসারিত হয়ে যাচ্ছে, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে যেন। এ বলো দেখো, সেক্ষেত্রেও চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আ বলছি, সেক্ষেত্রেও ঠোঁটটা স্বাভাবিক অবস্থায় রয়েছে। কিন্তু উ যখন বলছি আমাদের ঠোঁটটা দেখো একদম কুঞ্চিত হয়ে যাচ্ছে বা একটা ছোট্ট গোল আকার ধারণ করছে। তো এক্ষেত্রে ছয়ের দাগের যে কোশ্চেনটা রয়েছে এর উত্তর হবে অপশান ডি, হ্রস্ব উ। ঠিক আছে, উ হচ্ছে বা হ্রস্ব উ হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি। এরপর নেক্সট কোশ্চেন আসবো, সংবৃত স্বরধ্বনি বলে যখন বলে চারটে অপশান দেওয়া রয়েছে, মুখের ভিতরে অনেকটা শূন্যস্থান থাকে, মুখের ভিতরে শূন্যস্থান একদম থাকে না, ঠোঁট কুঞ্চিত আকার ধারণ করে এবং জিহ্বা যখন মুখবিবরের ভিতরে নিচে অবস্থান করে, তো সেক্ষেত্রে কোনটা হবে? তো সংবৃত স্বরধ্বনি কাকে বলে না জানলে তোমাদের উত্তরটা দেওয়া একটু কষ্ট হবে বা উত্তরটা দিতে একটু সমস্যা হবে। তো কাকে বলে সংবৃত স্বরধ্বনি? যে স্বরধ্বনি উচ্চারণের সময় আমাদের জিহ্বা এবং চোয়ালের দ্বারা মুখবিবরের পুরো অংশটা প্রায় ঢেকে থাকে, অর্থাৎ মুখের ভিতরে শূন্যস্থান প্রায় থাকে না বললেই চলে, তো যখন এই রকম অবস্থান মানে হয় যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময়, তাকেই একমাত্র বলে সংবৃত স্বরধ্বনি। তো সেক্ষেত্রে যে সাতটা মৌলিক স্বরধ্বনি রয়েছে, সেই সাতটা মৌলিক স্বরধ্বনির মধ্যে ই এবং হ্রস্ব উ এই দুটো হচ্ছে সংবৃত স্বরধ্বনি। অর্থাৎ তাহলে এখানে কোন অপশানটা হবে বুঝতেই পারছো তোমরা, মুখের ভিতরে শূন্যস্থান একদম থাকে না, অর্থাৎ অপশান বি। ঠিক আছে, সাতের দাগের অপশান বি, মুখের ভিতরে একদম শূন্যস্থান থাকে না, তাকেই বলা হয় সংবৃত স্বরধ্বনি। নেক্সট কোশ্চেন আসবো আটের দাগে, কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি? যে স্বরধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিভ সামনের দিকে এগিয়েও যায় না বা পিছনের দিকে পিছিয়েও যায় না, ঠিক মধ্যস্থ অবস্থানে থাকে, তাকেই বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি। তো এক্ষেত্রে দেখো যে অপশানগুলো রয়েছে এর মধ্যে ই উচ্চারণ করার সময় আমাদের জিভ সামনের দিকে এগিয়ে আসে, উ অ এগুলো উচ্চারণ করার সময় আমাদের জিভ পিছন দিকে পিছিয়ে যায়। একমাত্র আ যখন উচ্চারণ করি তখনই আমাদের জিভটা বা জিহ্বা মুখবিবরের ভিতরে একদম মধ্যস্থ অবস্থানে থাকে। তাই এক্ষেত্রে আটের দাগের কোশ্চেনের অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ উত্তরটা হবে আ। নেক্সট কোশ্চেন, কুঞ্চিত স্বরধ্বনির অপর নাম কি? এটা এর আগে কুঞ্চিত স্বরধ্বনির যখন সংজ্ঞা দিচ্ছিলাম তখন আমি বলেছি, তোমরা হয়তো খেয়াল করে থাকবে। কুঞ্চিত স্বরধ্বনির আরেক নাম হচ্ছে বর্তুল স্বরধ্বনি। ঠিক আছে, তো বর্তুল কথাটারও অর্থ গোল হয়ে যাওয়া বা কুঞ্চিত হয়ে যাওয়া, তাই এক্ষেত্রে কুঞ্চিত স্বরধ্বনির অপর নাম হচ্ছে বর্তুল। অর্থাৎ নয়ের দাগের কোশ্চেনের অ্যান্সার হবে অপশান সি। দশের দাগের কোশ্চেনের কি দিয়েছে দেখো কোশ্চেনটা, নিম্নলিখিত কোনটি কণ্ঠনালীয় ব্যঞ্জন? তো কণ্ঠনালীয় ব্যঞ্জন কোনটি? চ হচ্ছে তোমরা জানো নিশ্চয়ই তালব্য ব্যঞ্জন, ট হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ন হচ্ছে নাসিক্য ব্যঞ্জন বা দন্ত ব্যঞ্জনও বলা যেতে পারে। তো এক্ষেত্রে একমাত্র হ হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। কেন? তার কারণ হচ্ছে যে স্বরধ্বনি উচ্চারণ করার সময় ফুসফুস নির্গত শ্বাসবায়ু কণ্ঠনালীতেই বাধাপ্রাপ্ত হয় তাকে বলা হয় কণ্ঠনালীয় ব্যঞ্জন। এক্ষেত্রে হ হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন, তার কারণ হ উচ্চারণ করার সময় একমাত্র আমাদের ফুসফুস নির্গত শ্বাসবায়ু কণ্ঠনালীতেই বাধাপ্রাপ্ত হয়। নেক্সট কোশ্চেন, 11 দাগে যেটা দিয়েছে দেখো, কোনটি তালব্য ব্যঞ্জনধ্বনি নয়? ভালো করে লক্ষ্য করবে, তালব্য ব্যঞ্জনধ্বনি নয়, এখানে কিন্তু নয় বলেছে। তো এক্ষেত্রে দেখো ক হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, তোমরা নিশ্চয়ই জানবে, চ, বর্গীয় জ, ছ এগুলো সবই হচ্ছে তালব্য ব্যঞ্জন। তার কারণ চ, বর্গীয় জ এবং ছ এই তিনটে উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা তালুকে স্পর্শ করে শ্বাসবায়ুকে বাধা দেয়। তো তাই হচ্ছে এখানে উত্তর হবে ক, ক হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন কিন্তু নয়। নেক্সট কোশ্চেন 12 দাগে যেটা দিয়েছে দেখো, নিচের কোনটি সঠিক? তো এক্ষেত্রে কোশ্চেনটা কি বলছে, কোনটি সঠিক আমাদের পড়ে দেখতে হবে। বলছে বর্গের প্রথম ও তৃতীয় ব্যঞ্জনধ্বনি অল্পপ্রাণ, বর্গের প্রথম ও দ্বিতীয় ব্যঞ্জনধ্বনি অল্পপ্রাণ, বর্গের দ্বিতীয় ও তৃতীয় ব্যঞ্জনধ্বনি মহাপ্রাণ, আর বর্গের প্রথম ও তৃতীয় ব্যঞ্জনধ্বনি মহাপ্রাণ।
তো সেক্ষেত্রে এটা আমাদের মহাপ্রাণ অল্পপ্রাণ বিষয়টা জানতে হবে। তো বলে রাখি, প্রতি বর্গের, বর্গ মানে ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, অর্থাৎ এই যে পাঁচটা লাইন আছে, পাঁচটা লাইনে দেখো পাঁচটা করে রয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা চৌকো করে ধরি, পাশাপাশি গুনলেও পাঁচটা এবং নিচে নিচে করে যদি গুনি তাহলে ক, চ, ট, ত, প, এক্ষেত্রেও পাঁচটা। এই পাঁচটাকে চৌকো করে যদি ছক করা হয় তাহলে সেক্ষেত্রে একটা বর্গাকার চিহ্ন দাঁড়াবে। তাই এই পাঁচটি করে পাঁচটা লাইন, এটাকে যদি এই 25টি ব্যঞ্জনধ্বনিকে বলা হয় বর্গীয় ব্যঞ্জন। তো এক্ষেত্রে প্রত্যেকটি বর্গের, অর্থাৎ ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, এই প্রত্যেকটি বর্গের প্রথম আর তৃতীয় ব্যঞ্জনধ্বনি হচ্ছে অল্পপ্রাণ আর দ্বিতীয় চতুর্থ ব্যঞ্জনধ্বনি হচ্ছে মহাপ্রাণ। এটা তোমরা জেনে রাখবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো কি বলছে, প্রথম অপশান এতে যেটা দেওয়া রয়েছে প্রথম ও তৃতীয় ব্যঞ্জনধ্বনি অল্পপ্রাণ, তাহলে প্রথম অপশানটি আমরা বুঝতে পেরে গেলাম যে এটা সঠিক আছে। এবং তারপরে যেটা দিয়েছে দেখো প্রথম ও দ্বিতীয় ব্যঞ্জনধ্বনি অল্পপ্রাণ, কারণ দ্বিতীয় নয়, এটা ভুল অপশান। সি এ যেটা দেওয়া রয়েছে দ্বিতীয় তৃতীয় ব্যঞ্জনধ্বনি মহাপ্রাণ, এটাও ভুল, তার কারণ দ্বিতীয় আর চতুর্থ মহাপ্রাণ হবে, তৃতীয় কিন্তু নয়, তাই এটাও ভুল। এবং লাস্ট যেটা দেওয়া রয়েছে প্রথম ও তৃতীয় ব্যঞ্জনধ্বনি মহাপ্রাণ, তো এক্ষেত্রে প্রথম ও তৃতীয় ব্যঞ্জনধ্বনি হচ্ছে অল্পপ্রাণ, মহাপ্রাণ নয়। তো সেক্ষেত্রে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট যেটা আছে 13 দাগের কোশ্চেন, নিচের কোনটি সঠিক কি বলছে দেখো, এক্ষেত্রে বর্গের প্রথম ও দ্বিতীয় ব্যঞ্জনধ্বনি ঘোষ ধ্বনি, বর্গের প্রথম ও দ্বিতীয় ব্যঞ্জনধ্বনি অঘোষ ধ্বনি, বর্গের তৃতীয় ও চতুর্থ ব্যঞ্জনধ্বনি অঘোষ ধ্বনি এবং বর্গের দ্বিতীয় ও চতুর্থ ব্যঞ্জনধ্বনি অঘোষ ধ্বনি। তো এক্ষেত্রে বলে রাখি, ওই যে পাঁচটা যে লাইন রয়েছে, তো তোমাদেরকে বললাম যে 25টা যে বর্গীয় ব্যঞ্জন, তো এই 25টা বর্গীয় ব্যঞ্জনের মধ্যে প্রত্যেকটি বর্গের প্রথম ও দ্বিতীয় ব্যঞ্জনধ্বনি হচ্ছে অঘোষ ধ্বনি, দ্বিতীয়র পর থেকে অর্থাৎ তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই যে ব্যঞ্জনধ্বনিগুলো রয়েছে প্রতি বর্গের, এই তিনটে ব্যঞ্জনধ্বনি হচ্ছে ঘোষ ধ্বনি। তাহলে সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারলে প্রতি বর্গের প্রথম, দ্বিতীয় অঘোষ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ঘোষ। তাহলে সেক্ষেত্রে কোনটা অপশান সঠিক হবে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। তোমাদের এখানে অপশান যেটা সঠিক সেটা হচ্ছে বি এর অপশানটা সঠিক, প্রথম দ্বিতীয় ব্যঞ্জনধ্বনি হচ্ছে অঘোষ ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে। নেক্সট 14 নম্বর কোশ্চেন কি বলছে, অল্পপ্রাণ ব্যঞ্জন বলা হয় কারণ। তো সেক্ষেত্রে তোমাদের সংজ্ঞাটা জানতে হবে যে অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি কাকে বলা হয়। অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি সেক্ষেত্রে সংজ্ঞাটা বলে রাখি তোমাদের, অল্প মানে তোমরা বুঝতেই পারছো কম, আর প্রাণ শব্দের অর্থ এক্ষেত্রে হচ্ছে শ্বাসবায়ু। যে ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণ করার সময় শ্বাসবায়ু অল্প পরিমাণে নির্গত হয় তাকে বলা হয় অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। তার কারণ অল্প মানে বুঝতেই পারছো কম, এবং প্রাণ শব্দের অর্থ এক্ষেত্রে শ্বাসবায়ু। তো সেক্ষেত্রে অল্প শ্বাসবায়ু নির্গত হয় যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় তাকে বলা হয় অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। তো এক্ষেত্রে 14 দাগের কোশ্চেনের অ্যান্সার হবে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো অপশান এ।
নেক্সট কোশ্চেন আসবো 15 দাগে কি বলছে দেখো, নিম্নলিখিত কোনটি মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি? তো মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি কোনগুলো তোমরা নিশ্চয়ই জানো, যে ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা মূর্ধাকে স্পর্শ করে তাকে বলা হয় মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। তো এই যে পাঁচটি বর্গ রয়েছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, তো সেক্ষেত্রে এই যে এরপর ত এবং প, এই যে পাঁচটি বর্গ, এই পাঁচটি বর্গের মধ্যে ট বর্গে যে কটি ধ্বনি রয়েছে অর্থাৎ ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, তো এই পাঁচটি ব্যঞ্জন ধ্বনিকে বলা হয় মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। তো এক্ষেত্রে 15 দাগের উত্তর কোনটা হবে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ট বর্গ থেকে নেওয়া হয়েছে একমাত্র ঠ। এরপর নেক্সট কোশ্চেন হচ্ছে ধ কোন ধ্বনি? ধ তোমরা যখন উচ্চারণ করছো তাহলেই বুঝতে পারছো যে ধ উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা দাঁতকে স্পর্শ করে, তো তাই ধ হচ্ছে দন্তধ্বনি। নেক্সট কোশ্চেন ম কোন ধ্বনি? তো ম যখন আমরা উচ্চারণ করি তখন ম হচ্ছে ওষ্ঠধ্বনি। তো ওষ্ঠ মানে অর্থাৎ যখন আমরা উচ্চারণ করছি তখন দেখো দুটো ঠোঁট আমাদের একে অপরকে স্পর্শ করে শ্বাসবায়ুকে বাধা দেয়, তাই ম হচ্ছে ওষ্ঠধ্বনি। কিন্তু ওষ্ঠ এখানে অপশানে দেওয়া নেই, তো ম হচ্ছে আরেকটা, এখানে যেটা অপশান দেওয়া রয়েছে সেক্ষেত্রে আরেকটা ক্ষেত্রে হবে ম, সেটা হচ্ছে ম হচ্ছে নাসিক্য ব্যঞ্জনধ্বনি। তার কারণ ম যখন আমরা উচ্চারণ করি শ্বাসবায়ুটা নাক এবং মুখ উভয় পথেই নির্গত হয়, তাই মকে আমরা নাসিক্য ব্যঞ্জনধ্বনিও বলি। তো তাই এখানে অপশান সি হচ্ছে অ্যান্সার। নেক্সট, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি কোনটি? পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে কাকে বলে আগে বলে রাখি, যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় আমাদের শ্বাসবায়ু জিহ্বার দু পাশ দিয়ে নির্গত হয় তাকে বলা হয় পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি। তো এক্ষেত্রে ল উচ্চারণ করার সময় আমাদের একমাত্র শ্বাসবায়ুটা জিহ্বার দুই পাশ দিয়ে নির্গত হয়, তাই ল হচ্ছে পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি। তো অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি কোনটি? মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি আগেই সংজ্ঞা তোমাদের বলে দিয়েছি যে প্রতিবর্গের দ্বিতীয় এবং চতুর্থ ব্যঞ্জনধ্বনি হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। তো এক্ষেত্রে দেখো প্রথমেই যেটা দেওয়া রয়েছে খ, এটা হচ্ছে দ্বিতীয়তে থাকে, অর্থাৎ কয়ের পরেই খ 2 নম্বরে আছে, তো এখানে খ মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। তারপরে বর্গীয় জটা কি চ ছ বর্গীয় জ, অর্থাৎ বর্গীয় জ 3 নম্বরে, অর্থাৎ বর্গীয় জ কিন্তু অল্পপ্রাণ। ত থ দ, অর্থাৎ দ ও 3 নম্বরে থাকে, তাই দ হচ্ছে অল্পপ্রাণ। প থাকে প্রথমে, অর্থাৎ এক্ষেত্রে প হচ্ছে অল্পপ্রাণ, একমাত্র খই হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি? তো এক্ষেত্রে অল্পপ্রাণ প্রথম আর তৃতীয়র মধ্যে কোনটা আছে দেখো, প্রতিবর্গের প্রথম আর তৃতীয় অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে। তো এক্ষেত্রে দেখো প্রথম আর তৃতীয়র মধ্যে খ তো দ্বিতীয়তে হচ্ছেই না, ছ দ্বিতীয়তে হচ্ছে না, ত থ দ, দ একমাত্র 3 নম্বরে পড়ছে, এরপর ফ দেখো প ফ, ফ হচ্ছে 2 নম্বরে, তো সেক্ষেত্রে দ হচ্ছে তোমার অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। তার কারণ কি, এটা হচ্ছে ত বর্গের তৃতীয় ধ্বনি হচ্ছে দ, আর যেহেতু অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি হচ্ছে প্রথম আর তৃতীয়র মধ্যে হয়, তো সেক্ষেত্রে দ হচ্ছে অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সঠিক? কি বলছে দেখো, ছ হলো মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। তো সবকটি মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি কোনটি সেটা জানতে চাইছি তার মধ্যে থেকে। তো তোমরা নিশ্চয়ই জানো যে মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি হচ্ছে ট বর্গের ধ্বনিগুলো। তো এক্ষেত্রে দেখো কোনটা ট বর্গ থেকে দিয়েছে, ছ হচ্ছে চ বর্গের, ট বর্গের নয় এটা। ঠ দ্বিতীয় যেটা দিয়েছে ঠ, এটা ট বর্গের ধ্বনি, তো সুতরাং ঠ হলো মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি, এটা সঠিক। ঘ হলো মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি, এটা সঠিক নয়, তার কারণ ঘ হচ্ছে ক বর্গ থেকে নিয়েছে, অর্থাৎ এটা কণ্ঠ ব্যঞ্জন। আর ফ হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, এটা প বর্গ থেকে নিয়েছে। তাহলে সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, তালব্যশ উচ্চারণের সময় জিহ্বা দন্তকে স্পর্শ করে, তালুকে স্পর্শ করে, মূর্ধাকে স্পর্শ করে না কণ্ঠকে স্পর্শ করে, কোনটা সঠিক হবে? তো তোমরা না মানে এটা উচ্চারণ থেকেই বুঝতে পারছো যে আমরা বলছি তালব্য স, অর্থাৎ তালুকে স্পর্শ করে বলেই নামটা হয়েছে তালব্য স। তো সেক্ষেত্রে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, খণ্ডিত ত হলো কণ্ঠধ্বনি, ওষ্ঠধ্বনি, দন্তধ্বনি, তালব্যধ্বনি। তো খণ্ডিত ত হচ্ছে আমাদের নর্মাল যে আমরা ত উচ্চারণ করি তারই মতন, তো সেক্ষেত্রে ত যেহেতু দন্তধ্বনি, তো খণ্ডিত ত হচ্ছে দন্তধ্বনি, অর্থাৎ অপশান সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোনটি সঠিক? কি বলছে? ক খ অঘোষধ্বনি, চ ছ অঘোষধ্বনি, প ফ অঘোষধ্বনি এবং সবকটি সঠিক, ডিএতে যেটা দেওয়া রয়েছে। তো এক্ষেত্রে উত্তর কোনটা হবে? তো তোমরা জানো অঘোষধ্বনি হচ্ছে প্রতিবর্গের প্রথম আর দ্বিতীয় ধ্বনি অঘোষ। তো দেখো ক খ প্রথম দ্বিতীয়, চ ছ প্রথম দ্বিতীয়, প ফ প্রথম দ্বিতীয়, তো সেক্ষেত্রে সবকটি অঘোষ, তার মানে উত্তরটা হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি সঠিক? অর্থাৎ কি বলছে দেখো, গ বর্গীয় জ, ঠ দ ব অল্পপ্রাণ ধ্বনি, খ ছ ঠ থ প মহাপ্রাণ ধ্বনি, অর্থাৎ প্রত্যেক পাঁচটা করে ধ্বনি দিয়েছে, এর মধ্যে বলছে কোনটা সঠিক। তো সেক্ষেত্রে তোমরা জানো যে অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ যেগুলো দিয়েছে এগুলো তোমরা সংজ্ঞাটা জানো। অল্পপ্রাণ হচ্ছে প্রথম তৃতীয়, মহাপ্রাণ দ্বিতীয় চতুর্থ, আর অঘোষ হচ্ছে প্রথম দ্বিতীয়। তো সেক্ষেত্রে এক্ষেত্রে আমি উত্তরটা বলে দিচ্ছি, তো তোমরা আস্তে আস্তে ভেবে নিও। তো এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, অর্থাৎ অপশান সি কেন বলছে, ক দেখো প্রথম ধ্বনি, তাই এটা অল্পপ্রাণ। এরপর চ এটাও প্রথম ধ্বনি, এটাও অল্পপ্রাণ। প প্রথম ধ্বনি, এটাও অল্পপ্রাণ। ত প্রথম ধ্বনি, এটাও অল্পপ্রাণ। আর ড ট ঠ ড অর্থাৎ ড তৃতীয় ধ্বনি, অর্থাৎ প্রথম তৃতীয় যেহেতু অল্পপ্রাণ হয়, অর্থাৎ ডও কিন্তু অল্পপ্রাণ, তাই অপশান সি হচ্ছে সঠিক উত্তর। আর এ বি ডি এ যে অপশানগুলো রয়েছে তার মধ্যে দেখবে কিছুটা কোনো না কোনো ভুল আছে, তো তাই ওই তিনটের মধ্যে কোনোটাই সঠিক উত্তর হবে না। তো অপশান সি হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর।
তো এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ 25টা প্রশ্ন এবং তার উত্তর। এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় পড়বে। এবং তোমাদের আরেকটা তোমরা লক্ষ্য করলে কিনা জানি না, আমি প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ব্যাখ্যা করে করে সংজ্ঞা বলে বলে বললাম। তো ভালো করে তোমরা যদি ভিডিওটা শোনো তাহলে তোমরা অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি বলো, মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি, অঘোষ, ঘোষ, ঠিক আছে, প্রত্যেকটা সংজ্ঞা, উচ্চ স্বরধ্বনি, সংবৃত স্বরধ্বনি, এই যে প্রত্যেকটা সংজ্ঞা, তো এই সংজ্ঞাগুলো যদি তোমরা পড়ে ফেলো তাহলে কিন্তু অপশানগুলো যদি অন্যও থাকে তাহলেও কিন্তু তোমরা উত্তরগুলো দিতে পারবে। তো তাই বলবো যে ভিডিওটা পারলে আরও একবার দুবার তুমি দেখো, প্রত্যেকে দেখার পর খাতায় দরকার পড়ে নোট করে নাও সংজ্ঞাগুলোকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।